চাষ এবং মৌচাষ রিলেটেড সকল পণ্য নিয়ে। তার মধ্যে আজকে আলোচনা করব যারা মৌমাছির নিজস্ব খামারে সিট তুলতে যাচ্ছেন অল্প টাকার এই সিট মেশিনের মাধ্যমে, যারা এই মেশিনটি সিট মেশিনটা নিতে যাচ্ছেন আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলাতেই আমরা পৌঁছে থাকি। 1 কেজি মোমে কিন্তু আপনারাও 14 থেকে 15টা সিট তুলতে পারবেন এই সিট মেশিন দিয়ে। আর নিজেই যদি মনে করেন যে আপনার খামারে আজকে ইমার্জেন্সিভাবে 10টা সিটের প্রয়োজন, 10টা সিট কিন্তু আপনি এখান থেকে গিয়ে তুলে নিতে পারবেন। আপনার ঘন্টাতে আপনার 50 থেকে 60 পিস সিট তোলা সম্ভব এই সিট মেশিন দিয়ে। আর পিছে যে অংশটা দেখছেন এটাই আমাদের দোকান এবং মৌচাষ রিলেটেড যা কিছু লাগে ওষুধপাতি, ভিটামিন, রিফ্লেক্টোমিটার, মধু চাক কাটা পোশাক সব কিছু কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। তো এই ছিল আমাদের আজকের এই শর্ট ভিডিও। সকালে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।